Hello everyone, good morning. Good morning না, সরি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করবো তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এখন ঠিক 12টা 1টা বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করছি। সকাল থেকে টাইম পাওয়া হয়নি, রান্নাবাড়া, এদিকে আমাদের বাড়িতে দিদা আসছিল, লোক কুটুম্ব এসছে। আচ্ছা, তোমার দাদা ভাইও বাড়িতে আছে। আর আমাদের বাড়ি অনেক লোক কুটুম্ব এসছে, অনেক অনেক আত্মীয় স্বজন এসছে। তো ওরা সবাই, তো ওই জন্য ওদের একটা বাড়িতে আত্মীয় স্বজন এলে যেমনটা ঝামেলা হয়। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু পুজোর কাজেও ওদিকে ব্যস্ত ছিলাম, সেই কারণে এত বেলাইতে ভিডিওটা স্টার্ট করছি। চলো কে কে এসছে আমাদের বাড়ির সবাইকে তোমাদের সাথে দেখাতে, সবাইকে তোমাদের সাথে শেয়ার করি।
কি হয়েছে?
আছে তো এখন জানি না যাওয়া হবে কি না। আর আমার নিজেরও শরীরটা ভীষণভাবে আজকে খারাপ। কতদিন হয়েছে ব্লগ ভিডিও বানানো হয়নি, প্রতিদিন ডেলি ব্লগ ভিডিও দেওয়া হয়। তো আজ 3-4 দিন হচ্ছে ভিডিও করা হয় না। আর আজকে আমারও নিজেরও শরীর টানছে না যে ভিডিও বানাবো। ভিডিও বানাতে গেলে একটা মানুষের সময় লাগে একটু। যারা ভিডিওগুলো বানাও তারা অবশ্য আমার কথাগুলো বুঝতে পারবে। তো এই 2-3 দিন এতটাই কষ্টের মধ্যে কাটছে। 2-3 দিন আগে তো কেটেছিল কষ্টের মধ্যে, তবুও তার মধ্যেও ভিডিও বানিয়েছিলাম। আর আজ 3-4 দিন হচ্ছে ভিডিও বানাতে পারছি না। আর আজকেরও একটু হাতটা যন্ত্রণা হচ্ছে, তো ভগবানের কাছে বলি, তো আগের করে কি পাপ করেছি জানি না, তো সেই পাপের সাজা এখন আমরা পাচ্ছি, আমি পাচ্ছি। তো এই হাতের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ নেল পালিশ দিয়েছি, তবুও বুঝতে পারছো কিনা দেখো, হাতটার মধ্যে কুনোগা হয়েছে। তো কুনোকার ওষুধ নিয়ে এসেছিলাম, দিয়েছি, সারেনি। তো এতটাই যন্ত্রণা হচ্ছে আমি সহ্য করে থাকতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। তো তার মধ্যেও তো থাক, এটা তোমাদের সাথে আর শেয়ার করবো না। নিজের বাড়িতে, মায়ের বাড়িতে যদি তোমরা 2-4টে কাজ করো, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, প্লিজ কমেন্ট করে জানাবে আমি ঠিক কথা বলছি কি না। তো মায়ের বাড়ি তুমি একটা কাজ করো না কেন, তোমার মা, নিজের মা কখনো বলবে না যে তুই কাজ করিস না কেন, এ করিস না কেন, বলবে না। আর নিজের মায়ের বাড়িতে তুমি যদি একটা কাজ করেছো, তখন মা, নিজের মা কখনো তখন বলবে মা যে না, আমার মা আজকের আমার মা অনেক কাজ করেছে, বলবে না কি? এটা আমি কি ঠিক কথা বলেছি? যদি ঠিক কথা বলে থাকি তো প্লিজ কমেন্ট করে জানিও। তো এখন আমি একটু ঘুমাবো, সারা রাত ঠিক মতো ঘুম হয়নি, তো একটুখানি ঘুমাবো। হাতটাও ঘুম আসবে না যেহেতু, তবুও একটু রেস্ট নেব। রান্না বাড়া সেরে চলে এসেছি। আর তোমার দাদা ভাই গেছে একটু মাকে নিয়ে একটু বাজারে, আমাদের এখানে যেহেতু বাজার বসছে সেই জন্য বাজারে গেছে একটু। আর আমি রান্না বাড়া সেরে নিয়েছি, একটুখানি জাস্ট ঘুমাবো, ঘুম থেকে মারা এলে তারপর খেতে দেবো। তো চলো তোমাদের সাথে কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে।
এ ওনার সিম খুলে দিয়ে দিস. সিম খুলে বন্ধ দিয়ে দিছি। সিম করে তাই ওই টাকা মারা সেলতে দিয়ে দিছি।
ফাইনালি ওখান থেকে বেরিয়ে এসেছি। তো দেখে একদম একটা কাজ ছিল, তো আমি যেটা দেখাচ্ছিলাম ওটা আমি নিতে যাইনি, আমাদের একটু দরকার ছিল সে কারণে ওখানে গেছিলাম। তো আর তোমার দাদা ভাই আর আমি গেছিলাম। আজকে কেউ যায়নি, আজকে কচিবাবুকে বড়বাবুকেও আনিনি। আমার মা আছে বাড়িতে, ওই জন্য মার কাছে ফিরে এসেছি। তো এখানে ঠান্ডা হাওয়া বাতাস আসছে বলে পুরো ফাঁকা জায়গা, এখানে একটু দাঁড়িয়ে আছি, তারপর এবার যাবো।
বাহ, তোমার কথা শুনতে খুব ভালো লাগছে। হ্যাঁ।
খুব ভালো লাগছে। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে।